সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম আজকের বিশ্ব চ্যানেলে। গাজা যুদ্ধ আবারও নতুন এক সংকটময় মোড়ে দাঁড়িয়েছে। একদিকে ইসরায়েলের সেনাবাহিনী প্রস্তুত গাজা দখলের জন্য, অন্যদিকে বন্দি বিনিময় নিয়ে আলোচনায় তৈরি হয়েছে আশার আলো। কিন্তু এই আশার ভেতরেই লুকিয়ে আছে ভয়ঙ্কর এক বাস্তবতা, জিম্মিদের জীবনের ঝুঁকি। ইসরায়েলের সেনাপ্রধান সরাসরি প্রধানমন্ত্রী Netanyahu কে সতর্ক করে দিয়েছেন, এখন যে সিদ্ধান্ত নেওয়া হবে সেটাই নির্ধারণ করবে ইসরায়েলের ভবিষ্যৎ, আর হয়তো পুরো মধ্যপ্রাচ্যের ভাগ্য। ভিডিও জুড়ে থাকুন, শুরু করছি বিস্তারিত। তবে ভিডিওর মূল পর্ব শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে অল বেল আইকন নোটিফিকেশনটি অন করবেন এবং আমাদের ভিডিও অবশ্যই লাইক ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ইসরায়েলের সেনাপ্রধান হার্জি হালেভি, যাকে অনেকেই জাতীয় নিরাপত্তার সর্বশেষ ভরসা বলেন, টেলিভিশনে জাতির উদ্দেশ্যে দেয়া এক বক্তৃতায় বলেন, আমরা সামরিকভাবে প্রস্তুত, কিন্তু শুধু শক্তি দিয়ে সমাধান আসবে না, এখনই রাজনৈতিক সিদ্ধান্ত নেয়ার সময়। তিনি ইঙ্গিত করেছেন যে গাজা দখল সম্ভব হলেও এতে হামাসের হাতে থাকা জিম্মিদের জীবন সরাসরি ঝুঁকিতে পড়বে। প্রতিরক্ষামন্ত্রী ইতিমধ্যেই পরিকল্পনায় স্বাক্ষর করেছেন, যেখানে ব্যাপক গোলাবর্ষণ, জনগণকে বাস্তুচ্যুত করা এবং পূর্ণ সামরিক আগ্রাসন রয়েছে। কিন্তু সেনাপ্রধানের ভাষায় এটা শুধু সামরিক ঝুঁকি নয়, মানবিক বিপর্যয় ডেকে আনবে। অপরদিকে প্রতিদিন রাস্তায় নেমে আসছেন বন্দী পরিবারগুলো। তাদের হাতে পোস্টার, প্রিয়জনদের ছবি, তাদের কণ্ঠে একটাই দাবি, আমাদের সন্তানদের ফিরিয়ে দাও। ইসরায়েলের হিসাব অনুযায়ী এখনও প্রায় পঞ্চাশ জন জিম্মি হামাসের হাতে বন্দী রয়েছে। এর মধ্যে মাত্র বিশ জন জীবিত বলে ধারণা করা হয়। অন্যদিকে ইসরায়েলি কারাগারে বন্দী রয়েছে দশ হাজার আটশো এর বেশি ফিলিস্তিনি। মানবাধিকার সংস্থাগুলো বলছে, এই ফিলিস্তিনি বন্দীদের অনেকেই নির্যাতন ও চিকিৎসা অবহেলার শিকার। আর দুই বিপরীত বাস্তবতায় বন্দি বিনিময়কে আরো জটিল ও সংবেদনশীল করে তুলেছে। বন্দি বিনিময়ের বিস্তারিত পরিকল্পনা জানার জন্য আমরা একটু পিছনের দিকে ফিরে তাকাই। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে মিশর, কাতার এবং যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যে যুদ্ধবিরতি চুক্তি শুরু হয়েছে, তার মূল ভরকেন্দ্রই হল বন্দি বিনিময়। প্রথম ধাপে চুক্তি বলছে, হামাস তেত্রিশ জন ইসরায়েলি জিম্মি মুক্তি দেবে বিয়াল্লিশ দিনের মধ্যে। এদের মধ্যে থাকবে নারী, শিশু, বৃদ্ধ ও অসুস্থ মানুষ। এর বিনিময়ে ইসরায়েল মুক্তি দেবে প্রায় দুই হাজার ফিলিস্তিনি বন্দী।
সংখ্যার হিসাবটা চমকপ্রদ। প্রতি ইসরায়েলি বেসামরিক নাগরিকের জন্য তিরিশ জন ফিলিস্তিনি, প্রতি ইসরায়েলি সৈনিকের জন্য পঞ্চাশ জন ফিলিস্তিনি। এভাবেই গড়ে উঠেছে এক অদ্ভুত অনুপাতের হিসাব। জানুয়ারি থেকে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে ধাপে ধাপে মুক্তি পেয়েছে আঠারো জন জিম্মি। তাদের মধ্যে প্রথম দিনেই মুক্তি পেয়েছেন তিনজন নারী, রমি গোনেন, ডোরন স্টেইনব্রেকার এবং এমিলি দামারি। এর বিনিময়ে ইসরায়েলি মুক্তি দিয়েছে পাঁচশো পঞ্চাশ জন ফিলিস্তিনি বন্দী। আটই ফেব্রুয়ারি মুক্তি পায় আরও তিনজন পুরুষ, ইলি সারাবি, ওর লেভি, ওহাদ বেন আমি। এর বিনিময়ে মুক্তি পেয়েছে একশো তেরাশি জন ফিলিস্তিনি। পনেরোই ফেব্রুয়ারি আরো বড় এক ধাপ ফিলিস্তিনি মুক্তি দেওয়া হয়। প্রায় ছয়শো ফিলিস্তিনি মুক্তি পায়, যাদের মধ্যে অন্যতম ছিলেন বারঘাউতি। এখন অনেকেই প্রশ্ন করছেন, এমন বিনিময় কি নতুন কিছু? ইতিহাস বলছে না। উনিশশো পঁচাত্তর সালে মিশর ফিরিয়ে দিয়েছিল উনচল্লিশ জন ইসরায়েলি সৈনিকের মরদেহ, বিনিময়ে মুক্তি পায় বিরানব্বই জন ফিলিস্তিনি। উনিশশো উনআশি সালে একজন সৈনিকের বিনিময়ে ছিয়াত্তর জন ফিলিস্তিনি মুক্তি পায়। সবচাইতে বড় ঘটনা দুই হাজার এগারো সালে গিলাদ শালিত নামে এক সৈনিককে মুক্ত করার জন্য ইসরায়েল ছেড়ে দিয়েছিল এক হাজার সাতাশ জন ফিলিস্তিনি বন্দীকে। তাদের মধ্যে ছিলেন ইয়াহিয়া সিনওয়ার, যিনি আজ হামাসের শীর্ষ নেতৃত্বে। দুই হাজার তেইশ সালের নভেম্বরে মাত্র চার দিনের যুদ্ধবিরতিতে হামাস মুক্তি দেয় পঞ্চাশ জন ইসরায়েলি ও চব্বিশ জন বিদেশি জিম্মি। এর বিনিময়ে ইসরায়েল মুক্তি দেয় একশো পঞ্চাশ জন ফিলিস্তিনি। কিন্তু এই পুরো আলোচনার ছায়ায় রয়েছে গাজার ভয়ঙ্কর মানবিক সংকট। দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলি হামলায় গাজায় প্রায় বাষট্টি হাজার সাতশো মানুষ নিহত হয়েছে। ধ্বংসস্তূপে পরিণত শহরগুলোতে এখনো লাশ পাওয়া যাচ্ছে। লাখ লাখ মানুষ গৃহহীন, খাদ্য সংকট, ওষুধের অভাব আর অবরোধের কারণে পুরো অঞ্চল দুর্ভিক্ষের মুখে। অন্যদিকে গাজার হসপিটালগুলো পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। মানবিক সহায়তার প্রবেশ সীমিত। যারা স্থানচ্যুত তারা নিজেদের বাড়িতে ফিরতে পারছে না। বন্দি বিনিময়ের প্রতিটি ধাপের সঙ্গে তাই যুক্ত হয়েছে মানবিক সহায়তা বাড়ানোর প্রতিশ্রুতি। এখন সবচেয়ে বড় প্রশ্ন, Netanyahu কোন পথ বেছে নেবেন? একদিকে তিনি চাইছেন বন্দি বিনিময় চালিয়ে যেতে, অন্যদিকে গাজা দখলের সামরিক পরিকল্পনা অনুযায়ী এগিয়েও যাচ্ছেন। এই দ্বৈত নীতি ইসরায়েলের জনগণের ভিতর তীব্র ক্ষোভ তৈরি করেছে। হামাস নেতা ইয়াহিয়া সিনওয়ার ঘোষণা দিয়েছেন, সবার বিনিময়ে সবাই, অর্থাৎ ইসরায়েলি কারাগারে থাকা সব ফিলিস্তিনি বন্দির মুক্তি দাবি করেছেন তিনি।
এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রস্তাব দিয়েছেন গাজার ফিলিস্তিনিদের অন্যত্র সরিয়ে নেয়ার। এই প্রস্তাব শুধু আলোচনাকে জটিল করছে না, বরং নতুন এক আঞ্চলিক সংকটের বীজ বপন করছে। যদি ইসরায়েল পূর্ণমাত্রায় গাজা দখল করে, তাহলে শুধু হামাস নয়, পুরো অঞ্চল নতুন যুদ্ধে জড়িয়ে পড়তে পারে। হামাসের সাথে যুক্ত হয়েছে হিজবুল্লাহ এবং হুতিদের আক্রমণও। গাজা দখল নাকি বন্দি বিনিময়? একদিকে সামরিক শক্তি, অন্যদিকে কূটনৈতিক সমাধান। ইসরায়েলের সেনাপ্রধান সতর্ক করেছেন, জনগণ রাস্তায় নেমেছে, আন্তর্জাতিক চাপ বাড়ছে। এখন সবকিছু নির্ভর করছে Netanyahu র সিদ্ধান্তের উপর। মানবিক বিপর্যয় আর রাজনৈতিক খেলায় মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ ঝুলে আছে এক সূক্ষ্ম সুতোয়। প্রশ্ন রয়ে গেল, Netanyahu কি আলোচনার পথে হাঁটবেন, নাকি আবারও যুদ্ধকে রক্তাক্ত অধ্যায়ে নিয়ে যেতে থাকবেন? আপনারা কি মনে করেন? কমেন্টে জানিয়ে দিন। আর আন্তর্জাতিক খবরের বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও শেষ করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন এবং সেই সাথে সাথে all bell icon notification on করে দিবেন, যাতে করে পরবর্তী যে কোনো আপডেট আপনি সবার আগে পেতে পারেন। আর অবশ্যই আমাদের ভিডিও লাইক এবং শেয়ার করবেন। বন্ধুগণ, ভিডিও আজকাল দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের বিষয়ের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।